আসসালামু আলাইকুম। নিশ্চিত 20 এ 20 সিরিজের মহাকর্ষ ও অভিকর্ষ ক্লাসে আজকে সবাইকে স্বাগতম। প্রথম প্রশ্নটা কি বলছে পড়ি আমরা। সূর্যের সকল গ্রহে মুক্তিবেগের মান সমান কি না? সূর্যের চারপাশে অনেকগুলো গ্রহ আছে, তো বলছে যে সূর্যের সকল গ্রহতে মুক্তিবেগের মান সমান কিনা। প্রথমে আমরা মুক্তিবেগের সূত্রটা লিখি। মুক্তিবেগের সূত্র কি বলতো? V equal to root over 2GM divided by R, তাই না? হ্যাঁ, তাহলে মুক্তিবেগ কিসের কিসের উপর নির্ভরশীল বলতো? V সমানুপাতিক রুট ওভার m মানে কি গ্রহের ভর, এবং V সমানুপাতিক 1 বাই রুট ওভার R মানে কি গ্রহের ব্যাসার্ধ। দুইটা জিনিসের উপর নির্ভরশীল। যেহেতু সূর্যের সকল গ্রহের ভর এবং ব্যাসার্ধ সমান নয়, তাই কি হবে? প্রত্যেকটা গ্রহে মুক্তিবেগের মান পরিবর্তন হবে। যেই গ্রহে ভর বেশি সেই গ্রহে কি হবে? মুক্তিবেগের মানটা বেশি হবে। আর যেই গ্রহে ব্যাসার্ধ কম সেটাও বেশি হবে। কারণ কি? মুক্তিবেগ এবং ব্যাসার্ধ ব্যস্তানুপাতিক সম্পর্ক। বুঝতে পারছি সবাই? Concept clear? যদি কনসেপ্ট ক্লিয়ার হয় তাহলে মনে করো যেগুলো তোমরা লিখতে পারবা, সব যেগুলো আসবে সূত্রগুলো একটু ব্যাখ্যা করে তারপরে বাংলা কথাগুলো লিখতে পারবা। তুমি যদি কনসেপ্টটাই না বুঝো, বাংলা কথাগুলো যদি মুখস্থ করো, তাহলে কিন্তু এক্সামে ভুলে যাবা, ঠিক আছে? যদি কনসেপ্ট গুলো তোমাদের ক্লিয়ার থাকে, সেম টাইপের কোশ্চেনও যদি আসে তখন কি করবা? তোমরা লিখতে পারবা, সূত্রগুলো ব্যাখ্যা করে কনসেপ্ট গুলো ক্লিয়ার করতে পারবা। তারপরে প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে অভিকর্ষ ত্বরণের মান পরিবর্তনের যে সূত্র মেনে চলে তা ব্যাখ্যা করো। কি বলছে? পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন যে সূত্র মেনে চলে তা ব্যাখ্যা করো। আচ্ছা, ধরো এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর সারফেসে জি এর ভ্যালু কত? GM by R square. পৃথিবী থেকে যখন এইচ উচ্চতা যাবে, এইচ উচ্চতায় পৃথিবীর ব্যাসার্ধ কত বলতো? আর না? আর। পৃথিবী থেকে যখন এইচ উচ্চতায় যাবে তখন জি এর ভ্যালু কত হবে? GM by R plus H whole square. এটা যদি হয় 2 নম্বর সমীকরণ এবং এটা যদি হয় 1 নম্বর সমীকরণ, তাহলে 1 নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করলে কি থাকে বলতো? G prime divided by G equal to R square divided by R plus H whole square, তাই না? এখন তাহলে জি প্রাইমের ভ্যালু কি আসে? R by R plus H whole square into G. এটা যদি গ্রাফ আঁকি, গ্রাফটা কিরকম হবে? এই বরাবর যদি থাকে জি, আচ্ছা বলো তো কি হইতেছে এখানে, জিনিসটা একটু বুঝো। আর এর ভ্যালু যেটা আছে, আর প্লাস এইচ এর ভ্যালু কি হবে, এটার থেকে বড়, তার মানে কি হবে, টোটালটার ভ্যালু এক থেকে ছোট। এক থেকে ছোট একটা সংখ্যা যখন জি এর সাথে গুণ করব তখন কি হবে, জি এর ভ্যালুটা কমে যাবে না? তার মানে কি হবে, পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে যখন একটা বস্তুকে আমরা উপরে উঠাবো তখন বস্তুটার অভিকর্ষ ত্বরণের মান আস্তে আস্তে হ্রাস পাবে। তো এটা যদি জি হয় আর এই বরাবর যদি হয় এইচ, ভূপৃষ্ঠে তো এটা কত জি আছে, রেগুলার জি আছে 9.8। তো যখন যত উচ্চতা উঠাবা এই গ্রাফ অনুসারে আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে। বুঝতে পারছি? কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপরে প্রশ্ন, চাঁদে মানুষ বসবাস করতে পারে কিনা? কি উইয়ার্ড কোশ্চেন না? চাঁদে মানুষ যদি বসবাস করতে পারতো তাহলে পৃথিবীতে থাকতো কেউ? চাঁদে মানুষ বসবাস করতে পারে কিনা পয়েন্ট আকারে লিখে দিই। পারে না, এটা তো তোমরা জানোই সবাই। চাঁদে অক্সিজেন বা পানি নেই। যেহেতু এটা মহাকর্ষের চ্যাপ্টার সেজন্য কি করতে হবে, জি দ্বারা এটাকে ব্যাখ্যা করতে হবে। জি দ্বারা ব্যাখ্যা করলে কি হয় বলতো, চাঁদের অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর 6 ভাগের 1 ভাগ, তাই সেখানে চলাফেরা কষ্টকর, তাই চাঁদে মানুষ বসবাস করতে পারবে না। বুঝতে পারছি? তারপরে প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে যতই নিচে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। আমরা জানি কি ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে গেলেও অভিকর্ষ ত্বরণের মান কমে, ভূপৃষ্ঠ থেকে নিচে গেলেও অভিকর্ষ ত্বরণের মান কমে। তো এটার ডিরেক্ট সূত্রটা তোমরা মুখস্থ রাখবা, G prime equal to 1 minus H by R into G। যত উচ্চতায় যাবে এই ভ্যালুটার মান কি হবে, বাড়বে, আর কি হবে, এই ভ্যালুটার মান 1 থেকে কম হবে। 1 থেকে কম একটা ভ্যালু যদি জি এর সাথে গুণ করি তার মানে কি জি প্রাইমের ভ্যালু কমতেছে। এখন এই সূত্রটাকে একটু প্রতিপাদন আকারে লিখতে হবে। ধরো পৃথিবীর এই জায়গায় জি এর মান কত, G M by R square. এখন যদি এটাকে আমরা একটু ভাঙি, আমরা জানি কি ভর ইকুয়াল টু ঘনত্ব ইন্টু আয়তন, এম ইকুয়াল টু কি রো ভি না ডিভাইডেড বাই আর স্কোয়ার। আবার G into rho into V এর ভ্যালু কত, 4/3 into pi into R cube divided by R square. তাহলে একদম ফাইনাল ভ্যালুটা কি থাকে, 4/3 into G into rho into pi into R। তাহলে ভূপৃষ্ঠে জি এর ভ্যালু কত? এটা হচ্ছে কি 1 নম্বর সমীকরণ। আর ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতায়, এইচ গভীরতায় জি এর ভ্যালু কত? জি প্রাইম হচ্ছে সবকিছু সেম থাকবে 4/3 pi rho G into R এর জায়গায় কি হবে? আর মাইনাস এইচ। ঠিক আছে, এটা ঘনত্বের কনসেপ্টটা আমি আর বুঝাইতেছি না এখানে, বুঝালে অনেক বড় হয়ে যাবে ভিডিও, লেন্দি হয়ে যাবে অনেক কিছু। এখন যদি 2 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করি 2 ডিভাইডেড বাই 1, তাহলে কি হবে? G prime divided by G equal to উপরে এটা থাকবে আর মাইনাস এইচ, নিচে থাকবে শুধু এই আর। তাহলে জি প্রাইমের ভ্যালু হবে 1 minus H divided by R, R দ্বারা এটাকে ভাগ করছি, এটাকে ভাগ করছি ইন্টু জি। বুঝতে পারছি? তো ভূপৃষ্ঠ থেকে যতই নিচে যাওয়া হবে অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকবে। তারপরে কোশ্চেন, মঙ্গল গ্রহের পৃষ্ঠ থেকে বৃহস্পতির পৃষ্ঠে মুক্তির বেগ বেশি কেন? মুক্তিবেগের সূত্র কি বলতো? V equal to root over 2 GM divided by R। এখানে 2 কি ধ্রুবক, জি কি ধ্রুবক, m divided by আর এই জিনিসটা কি পরিবর্তন হইতে পারে বিভিন্ন গ্রহের ক্ষেত্রে, গ্রহের ভর এবং গ্রহের ব্যাসার্ধ আলাদা আলাদা। তার মানে কি, যার m by আর অনুপাতের মান বড় তার মুক্তিবেগ বেশি। তারপর লিখবা আমরা জানি, তোমাকে কোশ্চেনে কিন্তু বইলেই দিছে মঙ্গল গ্রহের পৃষ্ঠ থেকে বৃহস্পতির পৃষ্ঠে মুক্তিবেগ বেশি, সেটা কি তোমরা লিখবা আমরা জানি m divided by আর, মানে এটাকে তোমরা বাংলায় লিখবা আর কি, মঙ্গল থেকে m divided by আর এই অনুপাতটা বৃহস্পতিরটা বড়, সেজন্য কি হবে বৃহস্পতিতে মুক্তিবেগ বেশি। তারপরে প্রশ্ন, কোন বস্তুর উপর ক্রিয়াশীল বল 12 নিউটন বলতে কি বোঝায়? আমরা জানি কি F equal to ma না, বল কি বলছে 12 নিউটন, তার মানে একটি বস্তুর ভুল লিখছি, একটি 1 কেজি ভরের বস্তুর উপর যে বল প্রয়োগ করলে সেটি 12 ms inverse 2 ত্বরণে চলে, তাই 12 নিউটন বল। এটা হচ্ছে একটা। দুই নাম্বার জন্য দুইটা লিখতে হবে তোমার। প্রথমটা হচ্ছে কি এটা লিখবা, সেকেন্ড স্টেপে কি লিখবা, একটি 12 কেজি ভরের বস্তুর উপর যে বল প্রয়োগ করলে সেটি 1 ms inverse 2 ত্বরণে চলে, তাই হচ্ছে কি 12 নিউটন বল। নির্দিষ্ট স্থানে ওজন ভরের সমানুপাতিক। কি বলছে প্রশ্নটা একটু ভালো মতো পড়ো। কোন নির্দিষ্ট স্থানে ওজন ভরের সমানুপাতিক। আমরা ওজনের সূত্র কি জানি? W equal to mg না? এখন একটা নির্দিষ্ট স্থানে জি এর ভ্যালু কি সবসময় ধ্রুবক না? ধরো এটা একটা পৃথিবী, পৃথিবীর এই স্থানে সবসময় জি এর ভ্যালু সেম, এই স্থানে জি এর ভ্যালু কখনোই চেঞ্জ হবে না। ধরো পৃথিবী তো একটু কমলা লেবু আকৃতির, তাহলে এটা যদি হয় বিষুব অঞ্চল, এখানে জি এর মান একটু কম, এটা যদি হয় মেরু অঞ্চল, এখানে জি এর মান একটু বেশি, কিন্তু মেরু অঞ্চলে জি এর মান সবসময় সেম, বিষুব অঞ্চলে জি এর মান সবসময় সেম। তাহলে একটা নির্দিষ্ট স্থানে জি এর মান কি ধ্রুবক না? তো জি এর মান যদি ধ্রুবক হয় তারপর আমরা কি লিখতে পারি? ডাব্লিউ সমানুপাতিক এম, তাই না? যেহেতু একটি নির্দিষ্ট স্থানে জি এর মান হচ্ছে ধ্রুবক, তাই নির্দিষ্ট স্থানে ওজন ভরের সমানুপাতিক। কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপরে কোশ্চেন, পৃথিবীর ঘনত্বের পরিবর্তনে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হবে কি? পৃথিবীর ঘনত্বের পরিবর্তনে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হবে কি? অবশ্যই হবে। কেন হবে বলতো? আমরা একটু আগে পড়ছিলাম, যদি আমি দেখাই, এখানে কি পড়ছিলাম, জি এর ভ্যালু কি আসে 4/3 0 পাই আর। তাহলে জি এর ভ্যালু আসে 4/3 pi rho g into r, তাই না? তো 4/3 এটা ধ্রুবক, পাই ধ্রুবক, জি ধ্রুবক, পৃথিবী বলছে পৃথিবীর ব্যাসার্ধ কি কোনোদিন চেঞ্জ হবে? পৃথিবীর ব্যাসার্ধ কি সবসময় ধ্রুবক না? পৃথিবীর ব্যাসার্ধও ধ্রুবক, শুধু বাকি রইল কে? রো। তার মানে কি জি সমানুপাতিক রো। তাই পৃথিবীর ঘনত্ব যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? জি এর ভ্যালু বৃদ্ধি পাবে, এবং পৃথিবীর ঘনত্ব যদি হ্রাস পায় তাহলে কি হবে? জি এর ভ্যালু হ্রাস পাবে। কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপরে কোশ্চেন, একই কক্ষপথে স্থাপিত দুটি ভিন্ন ভরের স্যাটেলাইটের বেগ একই হবে নাকি ভিন্ন হবে? কি বলছে? একই কক্ষপথে স্থাপিত দুটি ভিন্ন ভরের স্যাটেলাইটের বেগ। প্রথমে স্যাটেলাইটের বেগের সূত্র শিখি।
স্যাটেলাইটের বেগের সূত্র হচ্ছে v equal to root over GM by R plus H। G হচ্ছে কি বলতো? মহাকর্ষ ধ্রুবক, এম হচ্ছে কি পৃথিবীর ভর, আর পৃথিবীর ব্যাসার্ধ, আর এইচ হচ্ছে কি ভূপৃষ্ঠ থেকে কক্ষপথের দূরত্ব। তার মানে কি এটা যদি হয় পৃথিবী আর এটা যদি হয় কক্ষপথ, এইটুক কি এইচ আর এইটুক কি আর, তার মানে কি আমার পুরাটা নিতে হবে না, আর প্লাস এইচ পুরাটাই নিছি। আচ্ছা, তো বলছে একই কক্ষপথে স্থাপিত, তার মানে কি আর প্লাস এইচ এর মানও ধ্রুবক, দুটি ভিন্ন ভরের স্যাটেলাইট। এখন একটা স্যাটেলাইট, এখানে ধরো স্যাটেলাইটের ওজন 1000 কেজি, আর এখানে একটা স্যাটেলাইট আছে যেটার ওজন 1 কোটি কেজি, কথার কথা 1 কোটি কেজি। তো দুইটার বেগ একই হবে, কারণ কি স্যাটেলাইটের ভর কি সূত্রে আছে? নাই তো, স্যাটেলাইটের ভর ভ্যারি করে না। এখন এই সূত্রটা না অনেকের মনে থাকে না, ভুলে যাও না তোমরা, এত এত সূত্র মনে থাকে এত কিছু। তো এই সূত্রটা যদি এক্সামে তোমাদের ম্যাথের জন্য কিন্তু আসতে পারে, গ ঘ নম্বরে আসতে পারে, তো তখন যদি সূত্রটা তোমরা ভুলে যাও তখন কিভাবে প্রতিপাদন করবা সেটা একটু শিখিয়ে দিই। হ্যাঁ, এই যে স্যাটেলাইটটা আছে, স্যাটেলাইটটা কি করবে? কক্ষপথে ঘুরতেছে বৃত্তাকার পথে, তাই না? কক্ষপথে বৃত্তাকার পথে ঘুরতেছে, তার মানে কি হবে? এটা একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন আছে। কেন্দ্রমুখী বল FC equal to কেন্দ্রমুখী বলের যোগান দিবে কি? মহাকর্ষীয় বল। এই যে স্যাটেলাইটের ভর, সরি স্যাটেলাইট এবং পৃথিবীর মধ্যে একটা আকর্ষণ বল আছে না নিউটনের সূত্র মতে, সেটাই কি করবে? এই কেন্দ্রীয় বলটার যোগান দিবে। তার মানে কি এফ জি। এখন এফ সি কি? কেন্দ্রীয় বলের সূত্র জানি আমরা, এম, স্যাটেলাইটের ভর যদি হয় M, M V square divided by দূরত্ব কি R plus H equal to F G কি জি, পৃথিবীর ভর এম, স্যাটেলাইটের ভর M divided by R plus H whole square. তারপর এই এম এই এম কাটাকাটি, একটা আর প্লাস এইচ একটা আর প্লাস এইচ কাটাকাটি, ভি ইকুয়াল টু কি থাকে? উপরে থাকে G, V square equal to কি থাকে? জি এম ডিভাইডেড বাই নিচে থাকে আর প্লাস এইচ। তাহলে ভি এর ভ্যালু কি আসে? Root over G M divided by R plus H. বুঝতে পারছি সবাই? যদি অনুধাবনমূলক প্রশ্নে এই কনসেপ্টটা লিখে দেখাও তাহলে কিন্তু 2-এ 2 একদম সুনিশ্চিত। এটা লিখলেও দিবে, এটা লিখলেও যে দিবে না এরকম না, কিন্তু যখন তুমি ব্যাখ্যা করবা তোমার ব্যাখ্যাটা যদি পরিপূর্ণ না হয়, যদি ইনফরমেশন মিসিং থাকে, তখন কিন্তু এক পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন তুমি এই জিনিসটা ব্যাখ্যা করে দিবা তখন যদি তোমার কোনো ইনফরমেশন মিসিংও থাকে তখন কি করবে স্যার? 2-2 দিয়ে দিবে। বুঝতে পারছি সবাই? তারপর মহাকর্ষীয় বিভব 12 জুল পার কেজি বলতে কি বুঝো? মহাকর্ষীয় বিভবের সূত্রটা কি বলতো? V equal to W divided by M, তাই না? এখন মহাকর্ষীয় বিভবের সংজ্ঞাটা কি? অসীম থেকে একটি বস্তুকে আনতে যে পরিমাণ, সরি, অসীম থেকে 1 কেজি ভরের একটি বস্তুকে আনতে, মহাকর্ষীয় ক্ষেত্রে আনতে যে পরিমাণ কাজ করতে হয় সেটি কি মহাকর্ষীয় বিভব। তাহলে আমি একদম লিখে দিই, হ্যাঁ, অসীম থেকে, মানে ফার্স্টে লিখবা মহাকর্ষীয় বিভব 12 জুল পার কেজি বলতে বোঝায় অসীম থেকে 1 কেজি ভরের একটি বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রে আনতে 12 জুল কাজ করতে হয়। বুঝতে পারছি সবাই? তারপরে প্রশ্ন, মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভরশীল নয়, ব্যাখ্যা করো। মুক্তিবেগের সূত্রটা কি বলতো? V equal to root over, শুধু জি লিখছি কেন, 2gm by R, তাই না? Root over 2gm by R। তাহলে মুক্তিবেগের এই সূত্রে বস্তুর ভর কি কোনো আছে কোথাও? নাই কিন্তু। তার মানে কি মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভরশীল নয়। তার মানে তুমি পৃথিবী পৃষ্ঠ থেকে একটা 5 কেজি ভরের বলকে, 5 কেজি ভরের বলকে 11.2 কিলোমিটার পার সেকেন্ড বেগে মারো, আর 5000 কেজি ভরের একটা বলকে সেম বেগে মারো, দুইটাই কি করবে? পৃথিবীর আকর্ষণ ছেড়ে একদম বাইরে চলে যাবে। বুঝতে পারছি? তারপরের প্রশ্ন, বিষুবীয় অঞ্চলে বস্তুর ওজন হ্রাস পাওয়ার কারণ ব্যাখ্যা করো। প্রথমে বস্তুর ওজনের জন্য লাগে কি? W equal to mg। বস্তুর ভর কিন্তু সব জায়গায় সেম, জি কি হয়? ভ্যারি করে। জি এর ভ্যালু কি? G equal to GM divided by R square। আমরা জানি কি পৃথিবী একটু চাপা, হ্যাঁ একটু চাপা, তো একটু চাপা হওয়ার কারণে বিষুবীয় বরাবর মানে বিষুব অঞ্চল বরাবর, এটা যদি হয় বিষুব অঞ্চল, বিষুব অঞ্চল বরাবর যে আর এবং মেরু অঞ্চল বরাবর যে আর, বিষুব অঞ্চলের আর এর মানটা কি হয় বেশি। এটা যদি আর প্রাইম ধরি, আর প্রাইমের মান কি হবে? আর থেকে বেশি হবে। তাহলে জি এর মান সেম, এম এর মান পৃথিবীর ভর সবসময় সেম, তাহলে জি সমানুপাতিক কি হবে? 1/r square. তো যেহেতু জি সমানুপাতিক 1/r square, তার মানে কি হবে? আর এর মান যদি বাড়ে জি এর মান কমবে, আর এর মান কমলে জি এর মান বাড়বে। বিষুব অঞ্চলে যেহেতু আর এর মান বেশি তাই জি এর মান কম, মেরু অঞ্চলে যেহেতু আর এর মান কম তাই জি এর মান বেশি। কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপরে কোশ্চেন, সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান গ্রহগুলোর আবর্তনকাল ভিন্ন হয় ব্যাখ্যা করো। খুবই সহজ, এটাকে আমরা ব্যাখ্যা করব ক্যাপলারের সূত্র দ্বারা। ক্যাপলারের তৃতীয় সূত্র, ক্যাপলার তার তৃতীয় সূত্র বলছে যে টি স্কয়ার সমানুপাতিক আর কিউব। টি স্কয়ার কি ভাইয়া? টি স্কয়ার হচ্ছে আবর্তনকাল, আর আর কিউব কি? এটা যদি হয় সূর্য, সূর্যকে কেন্দ্র করে যদি পৃথিবী এভাবে ঘুরে, তাহলে যদি পৃথিবী এখানে থাকে, পৃথিবী থেকে সূর্যের দূরত্বটাই হচ্ছে কি, যদি এখানে থাকে পৃথিবী থেকে সূর্যের দূরত্বটাই হচ্ছে কি টি স্কয়ার সমানুপাতিক আর কিউব। তাহলে বলছে কি প্রশ্নে, সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান গ্রহগুলোর আবর্তনকাল ভিন্ন হয় কেন? কারণ কি বলতো? সূর্যকে কেন্দ্র করে যে গ্রহগুলো আছে এক একটার কক্ষপথের দূরত্ব এক এক রকম, এক একটার আর কি হয় এক এক রকম হয়, কোনটার আর বেশি হয় কোনটার আর ছোট হয়। যেটার আর বেশি সেটার কি হয় পর্যায় কালও বেশি হয়, আবর্তন কালও বেশি হয়। যেটার আর এর মান কম সেটার আবর্তন কালের মানও কম হয়। বুঝতে পারছি সবাই? কনসেপ্ট ক্লিয়ার আশা করি। হ্যাঁ, তারপরে প্রশ্ন যাব, স্থির ভরের কোন গ্রহ সম্প্রসারিত হলে কোন বস্তুর মুক্তিবেগ পরিবর্তিত হয় কি? মানে কি, স্থির ভর একটা ধরো পৃথিবী, ধরো পৃথিবী আছে, পৃথিবী কি হয়েছে সম্প্রসারিত হয়েছে, কিন্তু পৃথিবীর ভর আগে ছিল এম, এখনো আছে এম, কিন্তু আগে ব্যাসার্ধ কি ছিল আর, এখন কি হয়েছে যেহেতু সম্প্রসারিত হয়েছে ব্যাসার্ধ হয়েছে আর প্রাইম, মানে কি হয়েছে ব্যাসার্ধটা বড় হয়েছে। এখন আমাদের দেখতে হবে মুক্তিবেগের সাথে ব্যাসার্ধের কোনো সম্পর্ক আছে কিনা। মুক্তিবেগের সূত্র কি? ভি সমানু V equal to root over 2GM divided by R, মানে কি ভি সমানুপাতিক 1 বাই রুট ওভার আর। যদি আর এর মান বাড়ে ভি এর মান কমবে অথবা মুক্তিবেগের মান কমবে। মুক্তিবেগ কি ভিই বা V escape, velocity of escape, VE R এর মান যদি বাড়ে মানে কি পৃথিবীর ব্যাসার্ধ যদি বাড়ে বা একটা গ্রহের ব্যাসার্ধ যদি বাড়ে মুক্তিবেগের মান কমবে, এবং ব্যাসার্ধ যদি কমে মুক্তিবেগের মান বাড়বে। কনসেপ্ট ক্লিয়ার সবার? তার মানে কি, যেহেতু এখানে সম্প্রসারিত হবে অর্থাৎ কি হবে, ব্যাসার্ধ বাড়বে, তাই কি হবে, মুক্তিবেগের মান আস্তে আস্তে কমতে থাকবে। তারপর পৃথিবীর নিজ অক্ষের চারপাশে ঘূর্ণন হঠাৎ থেমে গেলে পৃথিবী পৃষ্ঠে জি এর মানের কিরূপ পরিবর্তন হবে? পৃথিবীর ঘূর্ণনের কারণে জি এর মানের কিছুটা পরিবর্তন হয়। কি পরিবর্তন হয়? জি প্রাইম ইকুয়াল টু হয় অরিজিনালটা minus omega square R cos square lambda. তো এই ওমেগার কারণে কি হয়, কিছুটা মান কমা যায়। তো পৃথিবী যখন ঘূর্ণন থাইমা যাবে তখন ওমেগার ভ্যালু কি হবে, জিরো হবে না? তখন কি হবে, G prime equal to G হবে না? G prime equal to G। সেজন্য কি হবে বলতো, জি এর মানের পরিবর্তন হবে। আগে জি এর মানটা একটু কম থাকতো, জি এর মান ধরো এটা 9.8, তারপর এখানে কিছু একটা ভ্যালু থাকতো পৃথিবীর ঘূর্ণনের কারণে, সেজন্য ধরো এটা 9.7 হয়ে যেত। কিন্তু এখন কি হবে, একটু বাড়বে না বলতো, যেহেতু এই পোর্শনটা নাই, অর্থাৎ জি এর মান থেকে কিছু একটা বিয়োগ হইতেছে না, তাই কি হবে, জি এর মান বৃদ্ধি পাবে। বুঝতে পারছি সবাই? তারপর পৃথিবী সূর্যের নিকটবর্তী হলে পৃথিবীর বেগ বৃদ্ধি পায়, কেপলারের সূত্রের আলোকে ব্যাখ্যা করো। এটা আমি আর পড়াবো না, এটা তোমরা সুন্দর মতো প্রশ্ন লিখে খাতায় লিখে কমেন্টে আমাকে দেখাবো। তারপর প্রশ্ন শেষ। আজকে এই পর্যন্তই। ষষ্ঠ অধ্যায়ে যতগুলা অনুধাবনমূলক প্রশ্ন ছিল, যতগুলা কনসেপ্ট ছিল, সবগুলো আমি পড়ায় দিছি। এই কনসেপ্টের মধ্যেই আসবে, যদি কোনো এক্সেপশন যদি কোনো না হয় তাহলে এই কনসেপ্টের মধ্যে থেকেই আসবে। হয়তো কোশ্চেন একটু ঘুরাবে, কিন্তু তোমার কনসেপ্ট এগুলাই থাকবে, সূত্র এগুলাই ব্যবহার করা হবে। তো তোমাদের যদি কনসেপ্ট গুলো ডেভেলপ করতে পারো, কনসেপ্ট গুলো যদি তোমাদের ভালো হয়, তাহলে কি হবে, তোমরা এগুলো অ্যান্সার করতে পারবা। সূত্র লিখে চিত্র এঁকে তারপর কি করবা, একটু ব্যাখ্যা লিখবা, তাহলেই হয়ে যাবে। তো আজকে বিদায় নিচ্ছি সবাইকে, আল্লাহ হাফেজ।